ডিপজল ভাইয়ের সাথে যদি আমার কথাই হতো, তার ভালোবাসাই যদি আমি পাইতাম, তাহলে কি আর ডিপজলের খুঁজে বেড়াইতাম তার হাতে করে ভাত খাওয়ার জন্য?
হুম।
আপনার ঘরে এগুলো পচা কথা কে ডাকো?
আপনি চাচ্ছেন কি মূলত?
আমি চাচ্ছি ডিপজল ভাই আমার মিডিয়ার ভাইয়ের সামনে আমার আশা যে কটা ভাত খাওয়াই দেয়, এইটাই, আর কোনো আশা নাই।
আপনি নাকি আপনি ভাইরাল হওয়ার জন্য আপনাকে সবাই চিনবে সেই জন্য আপনি ডিপজলের ছবি নিয়ে হাঁটতেছেন।
হ্যাঁ, না না, আমি ভাইরাল কি, আমার তো মোবাইলই নাই, আমি ভাইরাল করতে নেব, আমার তো মোবাইলই নাই, আমি ভাইরাল হমু করতে।
হ্যাঁ, আমার দিকে তাকায় বলেন, আমার দিকে তাকায় বলেন। তাহলে আপনি কেন এগুলো? আপনার পরিবার আছে না, আপনার স্বামী আছে না?
আমি হ্যাঁ, আমার পরিবার ছিল, সংসার ছিল, আমার দুটা ছেলে, একটা রাসেল একটা রাশেদ, আমার দুই ছেলে। আমি ডিপজল ভাইয়ের ভক্ত দেখা আমার স্বামী সন্তান এক মাস যাবৎ বাই করে দিচ্ছে বাড়িতে। আমি এখন এক মাস ধরে রাস্তায়, আমার বাবা মা আমার বাড়িতে বাই করে দিছে।
কিছু কেন আপনাকে এই ডিপজল ছবি নিয়ে হাঁটার কারণে?
হ্যাঁ, এই ডিপজল ভাইয়ের খুঁজি দেখা এই কারণে।
তো আপনি এখন কোন দিকে যাবেন? ডিপজলের কাছে যাবেন না স্বামীর কাছে যাবেন?
হ্যাঁ,
এখন যাবেন কোন দিকে আপনি?
আমি ডিপজল ভাইয়ের হাতে ভাত খাবো, আমি ডিপজল ভাইয়ের খুঁজে বেড়াবো। আমার স্বামী সন্তান তো আমার বাড়ি করে দিছে, হ্যাঁ নেক আর না নেক আমার এটা কষ্ট নাই।
হুম,
সে আমার ডিপজল ভাই যে স্বপ্নে এসে বলে, বোন তুই কাঁদিস না, আমি তোর পাশে, তুই বোন কাঁদিস না, আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দে।
সামনে দেখা বলেন, স্বপ্নে এসে কি বলে? এদিকে স্বপ্নে কি বলে?
সেই কল্পনা যদি আপনি শুনি, সে কি একটা মানুষ ঘরে থাকতে পারে? পারে না। স্বামী সন্তান কিভাবে আমি সংসার করব?
এই কি স্বপ্নে দেখাইছে আপনাকে ডিপজল ভাই?
হ্যাঁ, স্বপ্নে সব সময় আইসে বলে যে বোন তুই কাঁদিস না, আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই।
এরকম দেখছেন কতদিন আপনি?
সেই স্বপ্নে প্রতিদিন ভাই আজান আমার আইসা বলে।
দেখছেন কতবার দেখছেন আপনি?
হ্যাঁ,
দেখছিলেন কতবার?
কি আজকে 5 বছর ধরে স্বপ্নে দেখতাছি ওই একই কথা বলে।
কি বলেন?
আমি ভাত খাইতে গেলে কিংবা তাহাজ্জুদে নামাজ পড়ে ঘুমাইতে গেলে ফজর আনে শুম এই কথাটা বলে, বোন তুই কাঁদিস কেন, তুই কাঁদিস না, তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দেই। এই তো আমি ডিপজল ভাইয়ের পিছনে বাইরে পড়ি তারে খোঁজার জন্য।
আচ্ছা, মানুষ পাগল হয় আপনার মনে করেন যে নায়কের জন্য, তো আপনি মনে করেন যে ভিলেনের জন্য পাগল হলেন কেন?
আমি তার কষ্টের কাহিনী ছবি দি করছে, এই ধরেন চাচু ছবি করছে, ডিগিরে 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 গুলি করে, তখন আমার ডিপজল ভাইজান সুই দিবার গেলে কান্দা দেয়।
হুম, আমার দিকে তাকায় বলেন, আপনার আমার চোখ তাকায় বলেন, এই যে লাইটের দিকে। হুম,
এই ছবি চাচু, দাদিমা, বেহেস্তের চাবি, গুলাম, কাজের মানুষ ভাই, পরে সুলতান খা, এগুলা ছবি কি হিস্টোরি না? এই ছবির কাহিনী দেখে তো আমি ডিপজল ভাইয়ের ছবির কাহিনীর ভক্ত হয়ে গেছি গা।
শুধু ভক্ত হয়েছে কিছু অন্য
না, আমি তার ভক্ত।
তার ভক্ত।
হ্যাঁ,
তো আপনি কতদিন এভাবে ঘুরবেন রাস্তা রাস্তা তার ছবি নিয়ে?
আমি যতদিন ভাইজানরে না পাবো এতদিনে আমি ঘুরতেই থাকবো।
আপনি তার বাসা যান,
আমি বাসায় যাবো কার কাছে? আমার স্বামী সন্তান কে আছে?
আপনি ঢাকা শহর চালান কিভাবে?
আমার এনে খালাতো ভাই থাকে, আমি তাদের বাসায় থাকি।
মানে ইনকাম হচ্ছে আপনার, ইনকাম টাকা পয়সা দেয় কি আপনাকে?
আমার দেশে চুলের কাজ করি, এই চুলের কাজে বেতন পাইছিলাম 9,000 টাকা। এই 9,000 টাকা নিয়ে আমি ঢাকা শহরে আসছি।
তো আপনি সারাদিন এই ছবি নিয়ে ঘুরতেছেন, তো আপনার এই টাকা শেষ হলে আপনি কিভাবে চলবেন আবার?
হ্যাঁ, চলমু কিভাবে? আবার কাজ করতে হবে, আবার যাবো চুলের কাজ করবো, আবার টাকা নিয়ে আসবো।
আপনাকে টাকা ডিপজল ভাই দিব, দেখেন টাকা দিব নাকি আপনার ডিপজল ভাই?
হ্যাঁ, আমি তো ডিপজল ভাই টাকা ভালোবাসি না, আমি তার ছবির কাহিনীটা ভালোবাসি।
টাকা দিবে ডিপজল ভাই? কি ভালোবাসেন আপনি? অনেকে তো টাকার জন্য আপনি এগুলো করতেছেন, টাকা নেওয়ার জন্য আপনি তার পিছনে করতে আছেন।
সে আমার কটা ভাত খাওয়াই দিবে, এটাই আমার আশা, আর কোনো আশা নাই।
অনেকে বলছে টাকার জন্য আপনি তার পিছনে করতে আছেন।
সে নয় আমার 50-1 লাখ টাকা দিব, নয় 5 লাখ টাকা দিল, আমি নয় 5 বছর 10 বছর বয়ে খামু, পরে কি আমার ছেলে মেয়ের জন্য আমার কামাই রোজগার করতে হবে না?
হ্যাঁ,
তা আমি এই 5-10 লাখ টাকা কয়দিন খামু?
আপনি কয় টাকা চাচ্ছেন?
আমি কি টাকা চাই? আমি তো তার টাকা চাই না, না না, আমি তার টাকারে ভালোবাসি না, তার টাকার আমি ভালোবাসি না।
টাকা চান না আপনি?
আজকে যদি ডিপজল মরে যা, 3.5 হাত মাটির তলে যাবে, আমি ওই 3.5 হাত মাটির তলে যাব। ডিপজল ভাই যে রাজপাশা করছে, সে কি মৃত্যুর সময় এই রাজপাশা লয়ে যাবে? আমরা গরিব মানুষ, নুন নানি নুন খাই, আমরা টাকার ভক্ত না, আমরা একটু ভালোবাসার ভক্ত। যে আমি ডিপজল ভাইয়ের স্বপ্নে দেখি যে বোন তুই কাঁদিস কেন, তুই কাঁদিস না, আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে খাওয়াই দে। এই কল্পনাটা এই ভাইজান যে আমার বাস্তব করে দেয়, আপনাদের মিডিয়ার সামনে আমার যে কটা ভাত খাওয়াই দেয়, এটাই আমার আশা। আমারে কেউ বুদ্ধি দেয় না, আমি তার ছোটবেলাতে ছবি দেখি।
এটা হলো ভাইরাল হওয়ার বুদ্ধি, অবশ্যই ভাইরাল হওয়ার বুদ্ধি।
যে না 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 না, আমি আপনাদের ক্যামেরার মধ্যে তো মেলা জায়গায় ভাইরাল, কই আমার কি লাভ আছে এনে?
আপনি আচ্ছা, এই যে পিছনে ব্যানার, নিপুণের ব্যানার বানাইছে, এই ব্যানার টাকা দিচ্ছে কি আপনাকে?
আমি কি ভাইরাল হয়েছি? হ্যাঁ, আমি ব্যানার বানাইছি, 500 টাকা দিছি, আর যে ব্যানার বানায় তারা হাতে পায়ে ধরে কইছি, ভাই আমি গরিব মানুষ, আমার কাছে 500 টাকা আছে, আপনি দয়া করে আমার একটু ব্যানারটা বানাই দেন।
হ্যাঁ,
3-4 দিন ঘুরে ঘুরে পরে ভাই কষ্ট লাগছে, পরে এই ব্যানারটা আমার বানাই দিছে, ওই ব্যানারওয়ালা ভাই।
মানে নিপুণের বিপক্ষে কথা কওয়ার লাগিয়া।
হ্যাঁ, পরে 3-4 দিন ঘোরার পরে ভাই ব্যানারটা বানাই দিছে। তো এটাই আমি বলতাছি, নিপুল আপু আমি কষ্ট করে আসছি, আমি আপনার এখনো বলতাছি আপনি এটাই করেন।
আচ্ছা, এখন নিপুণ সম্পর্কে আপনি কি বলতে চান?
আমি এটাই বলতে চাই যে নিপুল আপু, আপনি আমার ভাইয়ের মামলাটা তুলে নেন এবং আপনি ভালোবাসার মানুষ, ভালোবাসার জায়গা থাকেন। আপনি শিল্পীরা শিল্পীরা কাজ্জা কাজ্জি কইরা মানুষটা আর হাসাইন না, 10 জনের আপনি হার হাসানি মেলা হাসাইছেন, আর হাসাইন না। মানুষের কথায় আছে, নিম গাছ যখন তিতা হয় পাতা, যতই মিষ্টি চিনি দাও না কেন সে কখনো মিষ্টি হবে না। সে আপনি একটা নিম গাছ, এটা আপনি 10 জনরে বুঝাই দিছেন। শিল্পী জন্য আপনি কি করছেন? 2 বছর যে চেয়ারে ছিলেন না, 3-4টা ছবি বানাইছেন না, শিল্পীর জন্য একটা জিনিস করছেন, আপনি কিছুই করেন নাই।